আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আরও একটি সুন্দর ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি আমার হাতে কাজ করা কতগুলো ড্রেস একসাথে। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আলাদা করে দেখতে পারেন, কিভাবে ড্রয়িং করেছি, কিভাবে সেলাই করেছি, ইচ অ্যান্ড এভরিথিং। আমি প্রত্যেকটা ভিডিওর তার উপরে আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারেন, অথবা আমি ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো প্রথমেই আমি এখানে দেখাচ্ছি একটা লাল ও সাদার কম্বিনেশনে সুন্দর একটা বেবি ফ্রক। আর এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়ের উপরে করা। এখানে আমি সাদা কাপড়ের পাইপিং এবং হাতার কাজটা করেছি, দেখতেই পাচ্ছেন সুতাটা বা সাদা করে এভাবে করে কম্বিনেশনটা করেছি। সামনে পয়লা বৈশাখে কিন্তু এভাবে করে আপনারা বাচ্চাদের অথবা বড়দের জন্য ড্রেস করতে পারেন। যারা বলেন যে বড়দের জন্য ড্রেস করে দেখালে, তারা কিন্তু সেম ডিজাইন দিয়ে একই রকমভাবে জামার নিচের অংশে এবং জামার জমিনে অথবা ওড়নার চারপাশে, ওড়নার জমিনে, শাড়িতে একইভাবে একই ডিজাইন করা যায়। আপনি আপনার মতো করে যেখানে করতে চাচ্ছেন সেখানে করবেন। তো এটা গেল আমার ফার্স্ট ড্রেস। এবার সেকেন্ড ড্রেসটা দেখাচ্ছি। এটা আমি করেছি সাদা কাপড়ে এবং আমি এখানে ফুল করেছি ডিপ ম্যাজেন্টা কালার, ভিতরে দিয়েছি বেবি পিঙ্ক এবং পাতা করেছি দুইটা কালার কম্বিনেশন করে, সিদ্ধ জলপাই এবং সবুজ কালার। সাদা কালারে কিন্তু এই কালারগুলো ভীষণ সুন্দর লাগে। এখানে আমি satin stitch দিয়ে ড্রেসটা করেছি, দেখতেই পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর, অল ওভার ডিজাইন করা। আপনারা কিন্তু আই বাটনে খেয়াল করলে কিন্তু ড্রেসগুলোর ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, ফার্স্ট কমেন্ট চেক করলেও কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবেন। যারা এই ভিডিওগুলো দেখেননি তারা কিন্তু ড্রেসগুলোর ভিডিও দেখে নিজেরাও তৈরি করে নিতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটি। এখন আমি চলে যাচ্ছি তিন নাম্বার ড্রেসে। এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এটা কিন্তু লাইট একটা টিয়া কালার, অসম্ভব সুন্দর লাগে। হয়তো ফোনের কালারটা একটু ডিপ লাগছে। এখানে আমি কাজ করেছি ডিপ ম্যাজেন্টা ও বেবি পিঙ্ক দিয়ে। ফুলের কাজটা করেছি আমি এখানে লেজি ডেজি একটু বড় স্টিচ দিয়ে করেছি এবং ভিতরে আমি এভাবে করে গোল্ডেন কালার পাতি ইউজ করেছি। এবং দেখুন সিকোয়েন্স অনুযায়ী কিন্তু আমি ডিজাইনটা করেছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনারা কিন্তু নিজেরাও করে নিতে পারেন। আর জামার নিচের অংশে আমি এখানে দুটো লেস লাগিয়ে দিয়েছি, ডিপ ম্যাজেন্টা এবং বেবি পিঙ্কের। এই কালারগুলো কিন্তু এই টিয়া কালারে খুব সুন্দর লাগে। আমার চার নাম্বার ড্রেসটা হচ্ছে একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে। এই কাজটাও আমার কাছে খুব ভালো লাগে। এখানে আমি চারকোনা ডলার ও গোল্ড ডলারগুলো বসিয়েছি এবং কাজ করেছি এভাবে করে ফুলকারি ডিজাইন অনুযায়ী। এটা জামার নিচের অংশে, যারা বলেন যে ড্রেস কাজ করে দেখাতে, তারা কিন্তু এভাবে করে ড্রেসে কাজ করে নিতে পারেন, জামার নিচের অংশে, হাতার অংশে এবং বডির অংশে। দেন এভাবে করে আবার ওড়নাও কাজ করে নিতে পারেন। সেক্ষেত্রে ফুল পাতা আরও একটু বড় বড় করে দিয়ে নেবেন। আসলে একটা ডিজাইন শেয়ার করলে সেটা আপনারা আপনাদের মতো করে মডিফাই করে নিতে পারেন। এটাও কিন্তু সুতি ভয়েল কাপড়ের মধ্যে করা। আর অবশ্যই বাচ্চাদের জন্য সুতি কাপড়গুলো সিলেক্ট করবেন, এর জন্য মদিনা ভয়েলগুলো খুব ভালো এবং এই কাপড়গুলো খুবই সফট হয়, বাচ্চাদের জন্য খুব কমফোর্টেবল।
আমি চলে যাচ্ছি আমার নেক্সট ড্রেসটিতে। এটা অসম্ভব সুন্দর একটা কালার এবং এখানে আমি একটা কালার সুতা ব্যবহার করেছি, একেবারে বাসন্তী হলুদও না, এটা একটা গোল্ডেন হলুদের মতো। আসলে হলুদের কিন্তু অনেকগুলো কালার থাকে, আর এটা আমি নিচের লেসের কালার সাথে ম্যাচিং করে সুতাটা ম্যাচ করেছি এবং এখানে গোল্ডেন কালার ডলার ইউজ করেছি। আর ছোট ছোট করে আমি এখানে ফ্রেঞ্চ not দিয়ে ফুলের মতো করেছি, দেখতেই পাচ্ছেন। আর এটা তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আমি রিসেন্ট এই ড্রেসটা আপলোড করেছি। অসম্ভব সুন্দর একটা কাজ, এখানে full all over Phulkari design আমি করেছি। এখানে কিন্তু এটা ফ্রকের নিচের অংশে করেছি, যেহেতু আমি বাচ্চাদের ড্রেসগুলোই বেশি করি, তাই আপনারা যারা বড়দের জন্য করতে চান তারা এই ড্রেসগুলো ফলো করেই কিন্তু বড়দের জন্য করতে পারেন। সেক্ষেত্রে ড্রেসের ডিজাইনটা একটু বড় করে ড্রয়িং করবেন, কিন্তু কালার কম্বিনেশন এবং কালার সুতা অথবা আপনার কি ডিজাইনে আমি কোন ফোরগুলো দিচ্ছি এগুলো ফলো করে কিন্তু ড্রেস মেক করতে পারেন। এটা একেবারে একটা ব্লু কালার ভিতরে মাল্টি কালার সুতা ব্যবহার করেছি। This is last one. অসম্ভব আইসুদিং একটা কালার, এটা কিন্তু লাইট ফিরোজা কালার ভিতরে আমি সাদা কালার সুতা দিয়ে নিচের অংশে কাজ করেছি, মানে ফ্রকের নিচের পার্টে। আর উপরের পার্টটা আমি করেছি এই সাদা সুতা দিয়ে, উপরের পার্টটা কুশি কাটার হাফ বডি করে দেন আমি নিচের অংশে কাপড় লাগিয়ে আবার সেই কাপড়েও কাজ করেছি। আপনারা চাইলে এভাবে করেও হাফ বডি করে নিচের পার্টে এভাবে ছোটো ছোটো করে ফুল করে কাজ করে নিতে পারেন। সুতার সাথে ম্যাচ করে উপরে যে বডি কালার দিবেন সেটার সাথে ম্যাচ করে নিচে দিতে পারেন। এখানেও কিন্তু আমি সুতি ভয়েল কাপড় ব্যবহার করেছি, আর সুতাগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা। আপনারা প্রত্যেকটা ভিডিও আলাদা করে দেখলে বুঝতে পারবেন কিভাবে সেলাই করেছি বা এটা ড্রয়িং সব কিছু। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই ড্রেসগুলোর মধ্যে আপনার কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের কাজের ইন্সপায়ার আরও বহুগুণে বেড়ে যায়। তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।